সেনবাগ সরকারি কলেজে হাজার হাজার মানুষ এখানে আশ্রয় নিয়েছে। গতকালকেও হাজার হাজার মানুষ এই সেনবাগ সরকারি কলেজের এখানে কিন্তু নিচতলায় তারা অবস্থান করেছিল। তবে আজকে গতকালকে সকাল দশটার পর থেকে কিন্তু পানি যখন আস্তে আস্তে বাড়ছিলেন, তো সবাই কিন্তু নিচতলা থেকে উপরে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত কিন্তু চলে গেছে। তবে এই সরকারি যেই কলেজটি রয়েছে সেনবাগ, নোয়াখালীর সেনবাগ সরকারি কলেজের এখানে হাজার হাজার মানুষ কিন্তু আশ্রয় নিয়েছে। আমি দেখতে পাচ্ছেন যে সরকারি কলেজের এখানটা যে মাঠটা রয়েছে, এই মাঠের এখানে কিন্তু বুক সমান পানি, যে আসলে যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আসলে দেখতে পাচ্ছেন। আমরা সেই একটু ভিতরের যেই পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এই যে আমরা এদিক দিয়ে যখন আসলাম, এখানকার যে যাদের বাড়িঘর রয়েছেন তাদের তারা কিন্তু এই হাজার হাজার মানুষরা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু এদিকে আসেন, আপনারা দেখতেই পাচ্ছেন সেখানেই কিন্তু যে যেভাবে পেরেছে। পানি সংকট না, পানি নাই, খাবার পানি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খাবার পানি সংকট, খাবার সংকট। সবাই কিন্তু একই, কোনো খাবার টাবার আসে নাই। দেখতে পাচ্ছেন, আমরা একটু ভিতরে যাই, ওনারা বলছেন যে খাবার সংকট, মানে এই পানি, এই পানি খাচ্ছেন, এই পানি, এই পানি অনেকেই খাচ্ছেন, এই পানিতেই গোসল করছেন একজন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এইটার উপরে ওঠার সিঁড়ি কি এদিক দিয়েই? হ্যাঁ, উপরে ওঠার সিঁড়িটা এদিক দিয়েই আমরা যেমনটা দেখতে পাচ্ছি। হান্নান সাবধানে, দাপ আছে কিন্তু। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। দর্শক যারা যেখান থেকে আপনারা আমাদের লাইভে সংযুক্ত করছেন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন। আমরা এই মুহূর্তে যে নিচের যে ফ্লোরটি রয়েছে, নিচের এখানে এখানেও কিন্তু পানি উঠেছে। এখান থেকে কিন্তু সবাই উপরে উঠেছে। কক্ষ নম্বর এক হাজার দুই আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে একেবারে পানিতে ডুবে গেছে। আমরা সিঁড়ি দিয়ে উপরে যেতে চাই। দেখতেই পাচ্ছেন যে সরকারি সরকারি যে সেনবাগ, সেনবাগ সরকারি যে কলেজের অবস্থাটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটু হচ্ছে যে দোতলায় আসলাম। দোতলায় যে অসহায় মানুষগুলো রয়েছেন ঘর বাড়ি ছেড়ে, তাদের বর্তমানে কি পরিস্থিতি সেটাই আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সম্ভবত থাকা উপরে, সবাই কি উপরে?
সবাই কি উপরে? আচ্ছা, তিনতলায়। হ্যাঁ, সবাই উপরে। আমরা একটু দেখতে চাই যে আসলে তিনতলার যে পরিস্থিতি সেটাই দেখতে পাচ্ছি যে আসলে দেখতে পাচ্ছেন যে যে আশ্রয় কেন্দ্রগুলা আশ্রয় কেন্দ্রগুলা নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এই আমরা যে পানিগুলা দেখলাম সেই পানিগুলা কিন্তু খেয়েছে অনেকে। দেখতে পাচ্ছেন যে এই যে পানি, এই পানি কিন্তু খেয়েছে সব অনেকে অনেকে এই পানিগুলা কিন্তু খেয়েছে। আমরা একটু ভিতরের যেই অবস্থাটা একটু দেখাইতে চাই। দেখতে পা অনেকে রুমটা কোন দিকে? এদিকে কি? এদিকে কি? এদিকে কি রুম? এদিকে টয়লেট। থাক, সবাই থাকতেছে কোথায়? ভিতরে। এই যে ভিতরের অবস্থাটা দেখেন, একেবারে মানে একেবারে খুবই অবস্থা খারাপ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন যে সবাই ন্যাংটা আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেকে বলছেন এই আপনারা খাবার টাবার পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, রাত কালকে রাত্রে খাবার দিয়েছে, এখন পর্যন্ত খাবার পান না। এখানে এখানে উঠেছেন কবে? আজকে চার দিন, চার দিন উঠেছেন এখানে। শুধুমাত্র এই পানি খাবার পান না অনেকে?
পানি আমরা দেশে তো
এখান থেকে পানি খেয়েছেন?
ভাত রান্না করি এখান থেকে, ভাত রান্না করি।
সব ইয়ে করি, রান্না বাড়ি সব
পানি খাওয়া খাওয়া খাইছি, খানা খানা খাইছি।
এমনি কি বিদ্যুৎ টিদ্যুৎ আছে এখানে?
বিদ্যুৎ আছে, মানে মোটর পানি নেই, বাথরুম টাথরুমে পানি নেই, আমরা নিচে থেকে পানি এনে ব্যবহার করি।
নিচে থেকে পানি এনে ব্যবহার করতে হয়, কারণ এছাড়া তো হ্যাঁ। দেখেন এই যে এই পানিগুলা, এই যে এই পানিগুলা দেখেন, যে নোংরা পানিগুলা কিন্তু একেবারে দেখছেন, এই পানিগুলা কিন্তু ওনারা পান করছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে তিনতলার উপরে অবস্থান করছি, সেনবাগ সরকারি কলেজের এখানে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা ভিতর থেকে, অনেক ভিতর থেকে মোটামুটি এখানে আসলাম। এখানকার স্থানীয়রা লোকজন সবাই কিন্তু যার যা কিছু আছে হাতের কিছু নিয়ে কিন্তু এই এখানে আশ্রয় নিয়েছে। অনেকে অনেকেই বলছেন যে খাবার পানি নাই, আর এই অনেক উপরে আছে, চারতলা পাঁচতলা সব ভরা না,
ছটা পর্যন্ত আছে, ছটা।
ছয়তলা পর্যন্ত একেবারে মানুষ কিন্তু ভরা। সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন, যে আমি এমন একটা অবস্থা আপনাদেরকে দেখিয়ে দেখলাম যে দেখেন যে এই যে অসহায় মানুষগুলা ঘর বাড়ি রেখে এই আশ্রয় কেন্দ্র সেনবাগ সরকারি কলেজের এখানে কিন্তু চুরি হয়ে যাচ্ছে, আশ্রয় নিয়েছে, কিন্তু এনারা এখানে এসেও কিন্তু শান্তিতে নাই। যেমন হচ্ছে খাবার পানি এবং ব্যবহার করার পানি, মানে কোনো খাবার টাবার সাহায্য কিছু আসে না।
এখানে কোনো সাহায্য আসে না, এ পর্যন্ত কোনো সাহায্য না। একদিন একদিন আসি এই যে এখানে কিছু খিচুড়ি ফাঁকাই দিছে, আর এই পর্যন্ত এখানে কোনো একটা লোকের কোনো সহযোগিতা এখন পর্যন্ত টোটালি পাইনি, কোনো সহযোগিতা এখানে এখানে কোনো লোকে আসে নাই, কোনো মানে একটা লোক আসে এখানে বলো।
টোটালি পায় না। এখানে আপনারা কয়দিন আসছেন?
আমরা আসি চার দিন,
আজ সাইড কালিয়ে সকাল খিচুড়ি দিয়ে গেছে, আবার সন্ধ্যায় আলু দিকে।
এ শুধু একদিনে একদিনে যা পাইছে আর খিচুড়ি রান্না করে দিন, মানে এখানে কোনো একটা বিষয়।
আচ্ছা, আমি এখন যে জায়গায় অবস্থান করছি নোয়াখালীর সেনবাগ সরকারি কলেজের এখানে যারা এখানকার স্থানীয়রা রয়েছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন তাদের অবস্থা কিন্তু খুবই বাজে একটা অবস্থা। এখানে এসে কিন্তু তারা শান্তিতে নাই। এই মানুষগুলো এখানে পড়ে আছে, তাদের জন্য খাবার পানি এবং খাবার সহযোগিতা করুন, সবাই একটু এগিয়ে আসেন। আমি আরিফ হায়দার রয়েছি সেনবাগ সরকারি কলেজ থেকে নোয়াখালী।